আমার তো সরকারের কাছে বাইরে আমি আমার লোকজন সব তুলে দিচ্ছে।
কাজীবাড়ি।
কাজীবাড়ি।
কাজীবাড়ি কেন্দ্রের নাম্বারটা কি বলেন তো?
নাসিম ওসমান মডেল স্কুল।
নাসিম। আচ্ছা, আমি এখনই ওখানে এডিশনাল এসপি
দেখি আমরা আপনার কি ব্যবস্থা নিচ্ছেন তাৎক্ষণিক।
কলাবাগান।
আমি এখনই যে এডিশনাল এসপি
আর হাজার চাঁদপুর। কলাগাছিয়া। জেলা চেয়ারম্যান লোকজন সব, জেলা তো নিজে করতে পারতেছে না, তার লোকজন।
না, আপনি এখন আমি এডিশনাল এসপির সাথে কথা বলতেছি। নাসিম ওসমান স্কুল।
রাজীব করে।
রাজীব। এরপর আরেকটা বল, হাজী আব্দুল মালিক। রাজীব তো, রাজীব।
ভাই, ওয়ালাইকুম সালাম। ভাই, বন্দর ইউনিয়নের কাজীবাড়ির নাসিম ওসমান মডেল স্কুল, এটা কি আপনার? আপনার? জি, এটা কি আপনার জুরিসডিকশনের মধ্যে কিনা একটু ওখানে দেখেন। ওখানকার যিনি ক্যান্ডিডেট, উনি এখন আমার সামনে, রহমানিয়া উচ্চ বিদ্যালয়ে আমরা আছি, উনি অভিযোগ করলেন ওখানে লোকজনকে নাকি ওনার বড় ভাইকে কে মারছে?
আমার বড় ভাই মারছে। ওই যে নামটা হলো সজীব, সজীব, সজীব একটা ছেলে।
ওই যে নাসিম ওসমান উচ্চ বিদ্যালয়, নাসিম ওসমান উচ্চ বিদ্যালয়, কেন্দ্র নাম্বারটা তো বলতে পারতেছি না। বন্দর ইউনিয়নের নাসিম ওসমান উচ্চ বিদ্যালয়। জি, জি, প্লিজ, thank you.
আর কলাবাগ 1 নম্বর, কলাবাগ 1 নম্বর। কলাবাগ।
আপনাদের কাছে নাম্বারগুলো আছে না? কালকে কিন্তু আমরা নাম্বার দিয়ে দিছি আপনাদেরকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আপনি তো ওখানে ফোন দিয়ে বলেন না, আমাদের পুলিশ কাজ করে কিনা আপনি দেখেন।
না, না, না।
এসপি সাহেব নিজে বলে গেছে যে
পুলিশ কিন্তু